পবিত্র রামাদান মাসকে কেন্দ্র করে যুক্তরাজ্যের প্রবাসী ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়। কিভাবে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য কমিয়ে মানুষের জন্য পণ্য সরবরাহ আরও সহজলভ্য করা যায়। এ প্রতিযোগিতা কমিউনিটিতে ব্যবসায়ীদের সুনাম বৃদ্ধি করে। উপকৃত হন কমিউনিটির মানুষেরা। Northampton ব্যবসার হালচাল নিয়ে এম এ ফাত্তা Chowdhury ফয়সালের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন দ্বিতীয় পর্ব।
যুক্তরাজ্যের Northampton শহরে প্রায় হাজার দশেক Bangladeshi র বসবাস। কমিউনিটির লোকজনদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা মেটাতে গড়ে উঠেছে বেশ কয়েকটি হালাল সুপারমার্কেট। এ হালাল ব্যবসা প্রতিষ্ঠানগুলো কমিউনিটির মানুষের নিত্যদিনের চাহিদা মিটিয়ে যাচ্ছে। Northampton শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তেমনই একটি ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে আলহামরা সুপারমার্কেট। কমিউনিটির লোকদের চাহিদা অনুযায়ী সেবা দিতে পারা অত্যন্ত আনন্দের, সেই সাথে দায়িত্বও বটে। আর এ দায়িত্ববোধ থেকেই প্রায় এক দশক ধরে কমিউনিটিতে সেবা দিয়ে যাচ্ছে আলহামরা সুপারমার্কেট। সরবরাহ করে যাচ্ছে হালাল মিট, চিকেন, ছোট বড় দেশীয় মাছ সহ অনেক দেশীয় পণ্য। রামাদান সহ বিশেষ বিশেষ সময় কমিউনিটির লোকদের জন্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী আরও সহজলভ্য করতে চান, এমনটি জানান এর স্বত্বাধিকারী ইব্রাহিম আলী।
আলহামদুলিল্লাহ, বিগত 10 বছর ধরে আলহামরা সুপার মার্কেট আপনাদের সেবা দিয়ে যাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের গুণগত এবং মানসম্মত সেবা দেওয়ার জন্য। প্রত্যেক বছরের ন্যায় এবছরও রমজানের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং HMC approve হালাল মিট অ্যান্ড চিকেন আপনাদের সুলভ মূল্যে আমরা সরবরাহ করে যাচ্ছি। রমজানের শুভেচ্ছা এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করি।
পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এগিয়ে যেতে পারে কমিউনিটি। স্থানীয় ব্যবসায়ীরা যেভাবে কমিউনিটির লোকদের সহযোগিতা করে যাচ্ছেন, কমিউনিটির মানুষেরও উচিত তাদের সহযোগিতা করা, এমনটি জানান শপিং করতে আসা লোকজন।
আপনারা Northampton কমিউনিটির একে আরোজনের সাহায্য কর্তা এবং ব্যবসা বাণিজ্য যেলা আরো সুন্দরভাবে এবং এস্টাবলিশড হয়, ব্যবসার উপরে হয়, এই জন্য আপনারা একজনের সহযোগিতা করতা।
আমি দীর্ঘদিন লন্ডন বসবাস করার পর লাস্ট ওয়ান ইয়ার থেকে Northampton শহরও আইছি। প্রায় সময় আমি এখানে আলহামরাতে খরচ করি। এখানের যে স্টাফ যারা আছেন এরাও খুব আন্তরিক এবং আলহামদুলিল্লাহ প্রাইসগুলো রিজনেবল।
কেনাকাটার জন্য পার্শ্ববর্তী শহরের চেয়ে নিজ শহরের ব্যবসা প্রতিষ্ঠানকেই কেনাকাটা করার জন্য অধিক শ্রেয় মনে করেন স্থানীয় লোকজন।
আমরা অনেকেই অন্য টাউনে যাই, শপিং করি। আমরা এখন তো আমি দেখলাম আমরা টাউনও খুব ভালো প্রাইসেও পাওয়া যায়। আমরা মনে ব্যবসায়ী সকলকে সাহায্য করি, আমরা নিজে আমরা টাউনও শপিং করতাম।
আমি ক্যাপ্টেন থেকে আইছি আপনার আলহামরা শপিং সেন্টার Northampton. তারা ইনো সকল সময় আওয়া পরে আপনার হালাল শপিং লাগে, প্রাইস বালা, প্লাস তারার ব্যবহার বালা।
রামাদান উপলক্ষে স্থানীয় ব্যবসায়ীরা যেভাবে কমিউনিটির লোকজনদের সুলভ মূল্যে পণ্য সরবরাহ করে যাচ্ছেন, এ ধারা অব্যাহত থাকুক সবসময়, এমনটাই প্রত্যাশা সবার। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.